আমরা বাঙালিরা নিত্য নতুন মুখরোচক খাবার খেতে খুব পছন্দ করি। তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, hello friends, welcome back to my channel or Facebook page. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সরষে পাবদা রেসিপি। পাবদা মাছ আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি। আজকে আমি রান্না করব সর্ষে দিয়ে সরষে পাবদা রেসিপি। তো চলো দেখে আসি সরষে পাবদা রেসিপি কিভাবে রান্না করতে হয়। তো আমি এখানে সরষে পাবদা রান্না করার জন্য সরিষা নিয়েছি, গোটা জিরে নিয়েছি, 4টা কাঁচামরিচ নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি সরিষাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি আর এখানে পাবদা মাছ নিয়েছি। এখন প্রসেসিং করে নিব রান্নার জন্য। তো আমি মাছগুলোর মধ্যে এক চিমটে লবণ দিয়েছি আর অল্প সরিষার তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। সরিষা আর লবণ একসাথে মেখে রাখলে মাছগুলো নরম হয়ে যাবে না, রান্নার সময় সতেজ থাকবে, ভেঙে যাবে না। চুলায় একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। মাছগুলো বড়, মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই বড় কড়াই দিয়েছি। রান্নার তেল দিয়েছি, ফোড়নে দিয়েছি এলাচ, দারচিনি আর কালিজিরা। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন গ্রেট করা। এখানে আদা রসুন বাটাও দেওয়া যাবে। আমার সময়ের জন্য আমি পেঁয়াজ আর রসুন গ্রেট করে দিয়েছি। পেঁয়াজ রসুনের গন্ধ ছাড়িয়ে গেলে দিয়ে দিব সর্ষে পেস্ট। সরিষা পেস্ট যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো, কারণ সরিষা পেস্ট কড়াইতে লেগে যায়। একটু পানি দিয়ে সরিষাগুলো ভালো করে ফুটিয়ে নিব। সরিষা পেস্ট ফুটে আসলে দিয়ে দিব মরিচ মশলা, হলুদ গুঁড়া ও লবণ। সরিষার সাথে মরিচ মশলাগুলো একটু কষিয়ে নিব, যাতে মরিচ মশলার ঝাঁঝালো ঘ্রাণটা না থাকে। সামান্য পানি দিয়ে দিব যাতে কড়াইতে লেগে না যায়।
সব কিছু একসাথে ফুটে আসার পরে আমি সামান্য পানি দিয়ে দিব মাছগুলো রান্না করার জন্য। এখন মাছগুলো দিয়ে দিব আর আলতো হাতে নেড়ে চেড়ে দিব যাতে মাছগুলো ভেঙে না যায়। বেশি নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যাবে। সাবধানে মাছ নাড়াচাড়া করতে হবে, বেশিক্ষণ নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। কোনো রকম ঢাকা দিব না, চুলার আঁচ মিডিয়ামে রেখে ধীরে ধীরে রান্না করে নিব। কোনো রকম তাড়াহুড়া করার প্রয়োজন নেই, মাছগুলো তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাছগুলো রান্না করতে 2 মিনিটও লাগে না। কিছুটা পেঁয়াজ কুচো আর কাঁচামরিচ দিয়ে 1 মিনিট রান্না করে নিব। পেঁয়াজ কুচোগুলো অপশনাল, না দিলেও হবে, আমি ফ্লেভারের জন্য দিয়েছি। 1 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো কুচো করেও দেওয়া যায়, আমার হাতে টমেটো ছিল না তাই টমেটো সস দিয়েছি। আমার এই সরষে পাবদা রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সুস্মিতা বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিও। নমস্কার।